না, রাজনীতিতে অবশ্যই গুণগত উন্নয়ন এখন সময়ের দাবি আর কি। এত রক্ত, এত হানাহানি, এত মানুষ হতাহত, আহত হয়ে আছে, এখনও তো আমরা জানি যে কি পরিমাণ আহত বিভিন্ন হাসপাতালে রয়েছে। তাদেরকে, তাদের ছবি একবার সামনে আসলে কিন্তু তখন নিজেরই বিবেকের কাছে প্রশ্ন যে কি হচ্ছে।
তাকানো যায় না, দ্বিতীয়বার তাকানো যায় না, এমন ছবিও আছে।
তো এত কিছুর পরেও রাজনীতিবিদদের মধ্যে নানান রকম মতবিরোধ, তারপরে কর্মসূচিকে ঘিরে তাদের মধ্যে অবিশ্বাস, সন্দেহ, কে কোন দিক দিয়ে আগাচ্ছে, এরকম কিছু বিষয় কিন্তু আছে বলেই আপনি আলোচনার অবতারণা করলেন। তো রাজনৈতিক দলগুলো হয় কি দীর্ঘদিন তাদের নিজস্ব কিছু এজেন্ডা বা নিজস্ব কর্মসূচি ভিত্তিতে চলে, কিন্তু এরকম একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশা বা জাতির একটা প্রত্যাশা তৈরি হয়েছিল যে যার যার দলের নীতি আদর্শের বাইরে গিয়েও দেশ গঠনে তারা হয়তো এক হয়ে কাজ করবে বা সামনের দিকে এগিয়ে যাবে। তো সেখানে মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি যে বাহাস চলতেছে রাজনীতিতে এক ধরনের। আজকে একজন একটা বললো, তো কালকে আবার তার ওইটার পাল্টা বক্তব্য দিল, এইগুলো ঘটছে। এটা এটা যদি আপনি শুধু তর্ক বিতর্কের মধ্যে থাকে তাহলে এটা স্বাস্থ্যকর, এটা খুব যে অসুবিধা তা না। কিন্তু এটাকে যদি মিন করে যে অমুকের সর্বনাশ চাই, তমুকের কোনো অগ্রগতি বরদাস্ত করা হবে না, তাহলে জাতির জন্য অ্যালার্মিং আর কি। তো এমনিতে হয়েছে কি যে আপনার এখন আওয়ামী লীগ নাই দেশে, প্রধান রাজনৈতিক দল বলতে বিএনপি, জামাত, তারপরে কিছু ইসলামী সমমনা দলগুলো রয়েছে, বাম কিছু সংগঠন রয়েছে।
বাম কিছু সংগঠন
এর মধ্যে নতুন একটি দলের উদ্ভব হয়েছে, এনসিপি সংক্ষেপে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি। তো এইখানে একটি নতুন বিতর্কেরও অবতারণা হয়েছে যে এই পার্টিটা করেছে বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে অভ্যুত্থানকারীদের, সেই বৈষম্য বিরোধী ছাত্ররা এই দলটি করেছে।
নেতৃত্ব দিয়েছে যারা
তো এই দলের শুরু থেকেই একটু বিতর্ক শুরু হয়েছিল যে দলের কে নেতৃত্বে আসবে, যে আসবে সে তো সরকারের তথ্য উপদেষ্টা। তো সে বিতর্ক এড়ানোর জন্য কিন্তু সে পদত্যাগ করে এই দলে নেতৃত্ব দিচ্ছে, এখন আহ্বায়ক হয়েছেন উনি।
চলে আসছে
এখন যদি আপনি গণমাধ্যমের কথা বলেন, মোটামুটি সমান পর্যায়ে তারা কিন্তু ট্রিটমেন্ট পাচ্ছেন।
না, বেশ গুরুত্ব দেওয়া হচ্ছে।
বিএনপিরও কোনো প্রোগ্রাম যে এরকম হচ্ছে, ওনারাও সেরকম হচ্ছেন, পাচ্ছেন।
হুম,
কিন্তু এর মধ্যে যখন আবার দেখা যায় যে রাষ্ট্রীয় এক ধরনের সহযোগিতা কাজ করে তাদের ক্ষেত্রে, এই অভিযোগটাও কিন্তু আছে যে তাদেরই সতীর্থ আরও দুজন উপদেষ্টা আছে বা সরকারের মধ্যে তাদের কে স্নেহ করার ভালোবাসার মানুষ রয়েছে অনেক, শুভকামনা জানিয়ে তারা অনেকেই স্ট্যাটাস দিয়েছেন বা বক্তৃতাও দিয়েছেন, বক্তব্য দিয়েছেন। এটা এক অর্থে খুবই ইনোসেন্ট এক ধরনের শুভকামনা।
এটা তো স্বাভাবিক, কারণ এই সরকারটা তারাই বসিয়েছে।
কিন্তু আমি বলছি সেই কথাটাই আর কি, যে এই জায়গাটাই সমস্যা আর কি, যে আমি বলছি যে স্বাভাবিক বা এক ধরনের ইনোসেন্ট ভালোবাসা তাদের প্রতি তাদের রয়েছে বা থাকা উচিত, কিন্তু পলিটিক্স যখন করবেন, একটি দল আরেকটি দলের সাথে যখন প্রতিদ্বন্দ্বিতা করবে বা সামনে যখন নির্বাচন আসবে, তখন কিন্তু এই যে এটা কাউন্ট করবে। এটা আমি আপনি সাধারণ নাগরিক যেভাবে দেখব, রাজনীতিবিদরা সেভাবে দেখবে না। তারা দেখবে যে এই ব্লেসিংয়ের কারণে তারা বাড়তি কোনো সুবিধা পায় কিনা। রাজনীতির বিতর্কের মধ্যে এটি একটি নতুন রসদ জুগিয়েছে। চেষ্টা করছে বৈষম্য বিরোধী ছাত্ররা, মানে এখন পার্টির মাধ্যমে যে বিতর্ক এড়িয়ে তারা জনকল্যাণে কাজ করবে। ইতিমধ্যে দেখবেন আপনি একজন এই পার্টির যিনি আহ্বায়ক তিনি বলেছেন যে সমন্বয়কদের এখন আর কোনো অস্তিত্ব নেই, যেহেতু তারা পার্টি গঠন করে ফেলেছে। আবার তাদের মুখপাত্র যে ভদ্র মহিলা তিনি আবার বলেছেন যে সমন্বয়কদের ভুলে গেলে চলবে না, তাদের দায়িত্ব এখনো তুলে নেওয়া হয়নি। তো এই এই বিতর্কের সুযোগ কিন্তু এইভাবে তৈরি হয় মানুষের মধ্যে। এই কোনো কোনো ক্ষেত্রে নাম ভাঙিয়ে, সমন্বয়ক নাম ভাঙিয়ে চাঁদাবাদি চাঁদা দাবি করছে। আপনি জানেন এর মধ্যেও যে কলাবাগানের যে আহ্বায়ক তাকে বহিষ্কারও করেছে, চোদ্দ জনকে আটক করেছে।
হুম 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 বহিষ্কারও করেছে তারা,
তো এই ঘটনাগুলো ঘটছে। আমাদের যে রাজনৈতিক চরিত্র বা যেভাবে আপনার এলাকা শাসন বা দখলের যে একটা প্র্যাকটিস আছে, সেইটা যদি কোনোভাবে আবার এই নতুন পার্টির মধ্যে চলে আসে এই জাতীয় অ্যাক্টিভিটিটা, তাহলে কিন্তু মানুষ হতাশ হবে।
তাহলে মানুষ হতাশ হবে নিঃসন্দেহে।
তারা চেয়েছিল যে রাজনীতিতে মধ্যে একটি ফ্রেশ ব্লাড আসলো, যে এরা অন্তত এর মধ্যে থাকবে না। ইতিমধ্যে আপনার তারা ঘোষণা করেছে দলের ফান্ডিং এর জন্য তারা অনেকের কাছ থেকে সহযোগিতা নিয়েছে এবং নেবে।
ফান্ড ক্রাউডিং করেছে করছে
তো এখন এটা কিন্তু সব দেশেই হয়, উন্নত দেশেও হয়, কিন্তু ভালো হবে।
ওরা করতে পারলে ভালো হবে।
কিন্তু বিষয়টা হচ্ছে যে অন্য জায়গায় একটা ঘোষণা দিয়ে হয় যে অমুক অমুকের সাথে আছে, তো ওনারা আবার তাদের রক্ষায় তাদেরকে যাতে মানুষ আবার বিরক্ত না করে বা অন্যরাও আবার চাঁদা দাবি না করে তাদের নাম প্রকাশ করেনি।
হুম
তো এই ব্যাপারটা নিয়েও কিন্তু একটু বিতর্ক তৈরি হয়েছে এরকম যে তাহলে বিএনপি, জামাত, অন্য দলগুলো যেভাবে মানুষের কাছ থেকে বা ব্যবসায়ীদের কাছ থেকে পয়সা নিয়ে বা ফান্ড নিয়ে চলে, তাহলে তো এরাও যদি তাই চলে, আর সেটা যদি গোপন থাকে থাকে তাহলে যে লোকটা তাদেরকে এখন অর্থায়ন করছে সে কি তাহলে তার কাছে কোনো সুবিধা চাইবে না পরে পরবর্তীতে চাইতে পারে।
তাহলে পার্থক্য থাকলো কোথায়?
ফলে এই এক ধরনের বিতর্ক এবং আলোচনা এবং তুমি ভালো না আমি ভালো, এই জাতীয় বিষয়গুলো কিন্তু সামনে আসছে। এখন সর্বোপরি আপনি যেটা বলছিলেন আগেই যে এই যে এতগুলো মানুষের আত্মত্যাগ বা এত বড় একটা অভ্যুত্থান, যেখানে নারী শিশু নির্বিশেষে সব মানুষ রাজপথে নেমে এসেছিল, তাদের প্রতি রেসপেক্ট রেখে যদি রাজনৈতিক দলগুলোর একটু বোধোদয় হয় যে সামান্য স্বার্থের জন্য, রেষারেষির জন্য, সুবিধার জন্য, স্বার্থের জন্য অতটা না করে আমরা সম্মিলিতভাবে দেশটা পরিচালিত করি।
জি
এরকমও তো হয়ে থাকে যে বিরোধী দলেরও তো দায়িত্ব কম থাকে না, যে বিরোধী দলকে যদি আপনি অনার করেন সেক্ষেত্রে বিরোধী দলও যদি, যেমন এক ধরনের একটা সংস্কারের মধ্যে একটা প্রস্তাব এসেছিল যে স্পিকার হবে ক্ষমতাসীন দল থেকে, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার হবেন, এরকম ক্ষমতার যদি ভারসাম্য থাকে তাহলে তো সবাই মিলে ভালো থাকা যায়।
অবশ্যই ডেপুটি স্পিকার।
সেই চিন্তাটা যদি আসে তাহলে এই শহীদের রক্তের প্রতি অবমূল্যায়ন করা হবে না, বরঞ্চ রেসপেক্ট জানানো হবে এবং রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের আস্থা ফিরে আসবে। দীর্ঘদিনের একই ধরনের রাজনীতি চর্চার কারণে কিন্তু এক ধরনের নেগলিজেন্সিও তৈরি হয়েছে মানুষের মনের মধ্যে, যে নেতা নেতা মানে একটু হয়তো বাঁকা চোখে দেখলো যে তাহলে সে কাজ করবে না, সে সুবিধা নেবে, এরকম।
হুম হুম
তো এই জায়গাগুলোরও পরিবর্তন হওয়া উচিত আসলে। এখন এই সময় আসছে যে আধুনিক যুগ, এখন আপনি দেখবেন নিশ্চয়ই উন্নত দেশগুলো ঘুরে আসছেন, দেখে আসছেন, উন্নত দেশের যে প্র্যাকটিস, রাজনীতি নিয়ে এত মাতামাতি মানুষ করে না। সেখানে যার যার কাজ, যে আয় করবে, আয়ের থেকে আবার একটা কর দিতে হবে, সেই করের থেকে সরকার আবার নাগরিক সুবিধা দিবে, এই যে চেইনের মধ্যে ঢুকে গেছে, সেখানে এত অমুক জিন্দাবাদ তমুক মুর্দাবাদ বলার এত সুযোগই থাকে না।
জি হুম হুম রাইট।
তো এখন সময় কিন্তু Bangladesh কেও সেই চেইনের মধ্যে নিয়ে যাওয়া, শুধু ওই বাপে চাকরি করবে, ফ্যামিলি চার পাঁচজন বসে বসে খাবে, সেই জিনিসগুলো কিন্তু এখন উঠে যাচ্ছে, চলে যাচ্ছে, যার যারটা তাড়াতাড়ি করতে হচ্ছে। তো এই ভবিষ্যৎ বিনির্মাণের ক্ষেত্রে রাজনীতিবিদদেরও আসলে অভিভাবকের ভূমিকায় আসা উচিত এবং পার্টিকুলার বিষয় নিয়েই কথা বলা উচিত। শুধু অতীতের রেশ টেনে আমি এই করেছি সেই করেছি অতএব এটা আমার, এই ধ্যান ধারণা থেকেও তো বেরিয়ে আসতে হবে এবং সবাইকে স্পেস দিতে হবে, ভালোগুলোকে একত্র করতে হবে, তাহলেই হয়তো দেশ ভালো চলবে, রাজনীতিও ভালো হবে।
জি জি।